ভাই মোহাম্মদ Mariful Islam, হাফেজ ভাই মোহাম্মদ Mariful Islam, তাকে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য সবিনয় নিবেদন রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا وزير له لا شبه له ولا كفيل له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কাটলা দাউদপুর মোল্লাপাড়ার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? এত আস্তে আলহামদুলিল্লাহ। মাহফিলের কারণে আপনারা খুশি নাকি বেজার? কম নাকি বেশি? সকলেই চিৎকার করে পড়েন তো আলহামদুলিল্লাহ। আমরা সবখানে একজনের শুকর আদায় করি, তিনি কে? আল্লাহ। খাওয়ার সময় কার শুকর? সবাই বলেন কার? ঘুমানোর সময়, সব কাজে আমরা একজনের প্রশংসা করি, তিনি কে? সবখানে আল্লাহর শুকর আদায় করার দরকার আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা উত্তম একটা কাজ, অনেক ভালো কাজ। প্রতিটা কাজের শুরুতে আমাদের আল্লাহর নাম আছে না নাই? পোস্টারের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী বললেন প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়াটা হচ্ছে সুন্নত। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, যেই কাজের শুরুতে নবীর উপরে দরুদ পাঠ করা হয় না, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা হয় না, সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়। হাদিসে এসেছে লেজ কাটা হয়ে যায়, নাউজুবিল্লাহ পড়েন। এজন্য প্রতিটা কাজের শুরুতে আল্লাহর নাম পরিপূর্ণভাবে নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতারু ওয়া আকতাউ। আমার উম্মতেরা প্রতিটা কাজের শুরুতে একজনের নাম নিবা, তিনি কে? আল্লাহ। এজন্য আমরা যেন আমাদের প্রতিটা কাজের শুরুতে বেশি বেশি আল্লাহর নাম নিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কাটলা দাউদপুর মোল্লাপাড়া দারুস সুন্নাহ সালাফিয়া হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী আজকে পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিল। পনেরো বছর ধরে আপনারা করছেন, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম দিন উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে সভাপতি হিসেবে যারা আছেন দুই দিনে প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা হিসেবে যারা আছেন, যে মুফাসসিরগণ তাফসির পেশ করবেন, ওয়াইজিংগণ ওয়াজ পেশ করবেন, এবং এই মাহফিলে আমরা যারা অর্থ দিয়ে, দোয়া দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে সাহায্য সহযোগিতা করেছি, আল্লাহ তাআলা যেন এই মাহফিলটা আমাদের সকলের নাজাতের একটা মাধ্যম বানিয়ে দেয়। আমরা সকলে পড়ছি আমিন। আরো চিৎকার করে পড়েন আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমরা এই মাহফিলে যেমন একত্রিত হতে পেরেছি, কিয়ামতের কঠিন মুসিবতের দিনেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি জান্নাতের মধ্যে, আল্লাহ তুমি তৌফিক দাও। আর আসতে পারেন আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতু আল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত। সবাই বলেন সূরাটার নাম কি? সূরাতু আল আনআম। নাম কি? আনআম। এই আনআম মানে কি জানেন? কে জানেন? গৃহপালিত পশু। পশুর নামে ও কোরআনে সূরা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই পশুর নামে, গৃহপালিত চতুষ্পদ জন্তুর নামে সূরাটা নাজিল করলো কে? আবার যারা আল্লাহর কথা মানে না, নবীর সুন্নাহ মানে না, ইসলাম বুঝেও বুঝে না, কোরআন শুনেও শোনে না, কোরআনের চরিত্র দেখেও দেখে না, বিশ্বনবীর জীবনী পড়েও পড়ে না, তারা আবার এই চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট, ঠিক না ঠিক? আল্লাহ বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। নাউযুবিল্লাহ পড়েন। রব্বুল আলামিন বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি, জান্নাত বানিয়েছি, তবে জাহান্নামের ভিতরে আমি আল্লাহ কিছু মানুষকে দেব, আমি আল্লাহ কিছু জিনদেরকে দেব, জাহান্নামে কিছু মানুষকে প্রবেশ করাবে একজন তিনি কে? আমরা বললাম আল্লাহ কোন মানুষেরা জাহান্নামে যাবে? আল্লাহ বললেন শোনো তাহলে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন আমি আল্লাহ সেই মানুষগুলোকে জাহান্নামে দেব, ওই মানুষগুলো গোমরা, পথভ্রষ্ট, হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত না। তারা কারা? শোনো, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছি, কিন্তু কলব দ্বারা তারা অনুধাবন করতে পারে না। আমি আল্লাহ অন্তর দিয়েছি, কিন্তু অন্তর দ্বারা বুঝে না। এরপর আল্লাহ বললেন আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, কিন্তু কান দ্বারা শুনে না, ঠিক না বা ঠিক?
এরপর আল্লাহ বললেন, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, কিন্তু চোখ দ্বারা তারা দেখে না। এই মানুষগুলো শুধু জাহান্নামেই নয়, উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এরা হচ্ছে গৃহপালিত পশুর মতো, চতুষ্পদ জন্তুর মতো, জানোয়ারের মতো মানুষেরা। শুধু জানোয়ার বলেই আল্লাহ ক্ষান্ত হলেন না, আল্লাহ বললেন ওয়া উলাইকা হুমুল গাফিলুন বাল হুম আদাল, এরা সেই জীবজন্তুর চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ পড়েন। এরাই হচ্ছে পথভ্রষ্ট। আমরা কি পথভ্রষ্ট হতে চাই? কথা বলেন, চাই চাই? পথভ্রষ্ট যদি হতে না চাই, কোরআন পড়ার দরকার আছে না নাই? ইসলাম কিভাবে রাষ্ট্রে যাবে সে আন্দোলন করার দরকার আছে না নাই? রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে সূরাতু আল আনআম, আনআম মানে কি ভুলে গেছেন? আনআম মানে কি? গৃহপালিত পশু। কি গৃহপালিত পশু? আমরা আপনারা পালেন না? বাড়ির ভিতরে একটা গোয়াল ঘর করে গরু বকরি পালেন না? দুম্বা ভেড়া উট অনেকেই পালে। তো এই গৃহপালিত পশুর নামে একটা সূরা নাজিল করলো কে? আমরা কি গৃহপালিত পশুর মতো হতে চাই? কথা বলেন, চাই চাই? চাই না। এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? এই সূরার একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নামাজ নিয়ে কথা বললেন, কুরবানি নিয়ে কথা বললেন, আল্লাহ তাআলা মানুষের জীবন মরণ নিয়ে কথা বললেন। সুবহানাল্লাহ পড়েন। রাব্বুল আলামিন সূরাতু আল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, নিঃসন্দেহে আমার নামাজ, নিঃসন্দেহে আমার কোরবানি, নিঃসন্দেহে আমার জীবন, আমার মরণ, সব কিছু হবে একজনের জন্য। চিৎকার করে বলেন দেখি তিনি কে? সব কিছু আমরা আল্লাহর জন্য করব, ঠিক কি না? সব কিছু আল্লাহর জন্য করতে রাজি আছেন তো? আমরা কাউকে যদি ভালোবাসি একজনের জন্য বাসবো, তিনি কে? আরো আসতে বলেন কে? কাউকে ঘৃণা করলে একজনের জন্য করব, তিনি কে? আরো জোরে বলেন কে? কারোর সাথে যদি বন্ধুত্ব করি কার জন্য করব? আরো জোরে বলেন কার জন্য? কারোর সাথে যদি শত্রুতা করি কার জন্য করব? আল্লাহর জন্য করব। আর সবচেয়ে বেশি ভালোবাসতে হবে বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের যে সাহাবীগুলো সার্টিফিকেট পেয়েছে, দ্বিতীয় নাম্বার সাহাবীর নাম হচ্ছে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু। ওমর ফারুক বিশ্বনবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, পৃথিবীর মধ্যে আমার যা কিছু আছে, আমার মা, আমার বাবা, আমার সন্তান, আমার স্ত্রী, আমার টাকা পয়সা, জায়গা জমি, ক্ষমতা, দাপট, শক্তি, সব কিছুর চেয়ে আমি বেশি আপনাকে ভালোবাসি।
বিশ্বনবী বললেন, ওমর না, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। ওমর ফারুক বললেন, কিভাবে মুমিন হতে পারবো? বিশ্বনবী বললেন, ওমর আমার সাহাবী, ভালো করে শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের জীবনের চাইতেও আমি আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তুমি পাকাপোক্ত শক্তিশালী ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। ওমর ফারুক কিছুক্ষণ চুপ থেকে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর কসম, এখন আমার কাছে আমার জীবন যত বেশি না প্রিয়, তার চেয়ে বেশি প্রিয় আপনার ভালোবাসা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। পড়েন সবাই, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আমাদের ভালোবাসা একজন, তিনি কে? আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে বিশ্বনবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যদি কারো চরিত্রে চরিত্রবান হতে চাও তাহলে সবচাইতে উত্তম চরিত্র হচ্ছে আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন। আবার রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, নবী আপনার উম্মতগুলোকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই তারা যেন আপনাকে ভালোবাসে, আর যারা আপনাকে ভালোবাসবে তাদের জীবনের সব অন্যায় আর অপরাধ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে কাকে ভালোবাসতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীকে ভালোবাসতে রাজি আছেন তো? আমরা বিশ্বনবীকে ভালোবাসি একজনের জন্য, তিনি কে? আপনারা এখানে আজকের মাহফিল, তাফসির মাহফিলে এসেছেন দাউদপুর মোল্লাপাড়ায়, একজনকে ভালোবেসে, তিনি কে? নাকি কোনো ব্যক্তিকে ভালোবেসে? আমরা কোরআন ভালোবাসি, ঠিক কিনা? ইসলাম ভালোবাসি, ঠিক কিনা? আল্লাহকে ভালোবাসি, আমরা আখেরাত ভালোবাসি, ঠিক না বা ঠিক? এজন্য আমাদের প্রতিটা কাজ একজনকে দেখানোর জন্য হবে, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে। চিৎকার করে বলেন তিনি কে?
আল্লাহ সবকিছু আল্লাহর জন্য হতে হবে, ঠিক কিনা? এজন্য নামাজগুলো কাকে দেখানোর জন্য পড়বো বলেন তো? সবাই বলেন, কাকে দেখানোর জন্য? আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, মিথ্যা ছাড়তে যদি না পারো, জিনা ছাড়তে যদি না পারো, নেশাগুলো ছাড়তে যদি না পারো, রাত্রেবেলায় ফোনের ভিতরে যদি পর্নোগ্রাফি দেখা ছাড়তে না পারো, সর্বপ্রথম নামাজটা ধরো, দেখবে সব অন্যায়, সব অপরাধ, সব পাপ তোমায় ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ করেন। এজন্য আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সমস্ত ফাহিশা, সব অন্যায়, সব অপরাধ, সব পাপাচার থেকে নামাজ তোমাদেরকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ বলেন। এজন্য পাপ থেকে বাঁচার জন্য হলেও নামাজটা পড়ার দরকার আছে না নাই? আর নামাজ একজনকে দেখানোর জন্য পড়বো, তিনি কে? নাকি পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য পড়বো? কথা বলেন, আমরা নামাজ পড়বো কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়বো। রাজি আছেন তো? আবার আল্লাহর পয়গম্বর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার নাম কি? কথা বলেন, জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ও আল্লাহ, তুমি আমায় নামাজ কায়েমকারী বানাও, আমার বংশধরদেরকেও নামাজ কায়েমকারী বানাও। রব্বুল আলামিন, এই দোয়াটা তুমি আমার পক্ষ থেকে কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই নামাজের দোয়ার দরকার আছে না নাই? আবার আল্লাহ বললেন, গোলামেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমাদের যাদের সাহায্যের প্রয়োজন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও। যাদের সাহায্যের প্রয়োজন সাহায্য চাইবা ধৈর্য আর নামাজের মাধ্যমে। আমাদের সাহায্যের প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দয়ার প্রয়োজন আছে না নাই? রহমের প্রয়োজন আছে না নাই? দয়া যদি পেতে চাই, ধৈর্য আর নামাজের মাধ্যমে একজনের কাছে দয়া চাইব, তিনি কে? রাজি আছেন তো? সম্মানিত উপস্থিতি, এই নামাজটা প্রথমত পাঁচ ওয়াক্ত ছিল না। নামাজ কি পাঁচ ওয়াক্ত ছিল? কয় ওয়াক্ত ছিল? সবাই বলেন কয় ওয়াক্ত? মাশাআল্লাহ, সবই জানেন আপনারা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। বিশ্বনবীকে যখন আল্লাহ তাআলা মেরাজে ডাকলেন, মেরাজে গিয়ে বিশ্বনবী আল্লাহ তাআলা বিশ্বনবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন।
ও তাই। আচ্ছা যাও, ঠিক আছে।
কত ওয়াক্ত? আমি শুনি নাই, সবাই বলেন কয় ওয়াক্ত?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও গাড়ির দিকে যাও।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী রওনা হলেন।
হ্যাঁ হ্যাঁ, যাও বাড়িতে যাও।
আল্লাহর সাথে দিদার করা শেষ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য গিফট করলো। কত ওয়াক্ত? সবাই বলেন কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আসছিলেন। ইতিমধ্যে সাইয়েদিনা মূসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা নবী বিশ্বনবীকে সালাম দিয়ে বললেন, ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে উম্মতের জন্য কি হাদিয়া হিসেবে দিল? সুবহানাল্লাহ পড়েন। কথাবার্তা বলার মধ্যে এই প্রশ্নটা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম করলেন। বিশ্বনবী মুসা নবীর প্রশ্নের উত্তরে বললেন, ও মুসা শোনো শোনো, আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু করেছি, তার মধ্যে প্রসিদ্ধ একটা জিনিস হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাকে দিয়েছে। সাইয়েদনা মুসা নবী বললেন, সর্বনাশ, আপনার উম্মত কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করবে? আমি উম্মতকে চড়িয়েছি, আমি উম্মতকে দেখেছি, উম্মতকে দাওয়াত দিয়েছি, আমার উম্মতগুলো আমার কথা শুনতো না, আমার কথা অমান্য করেছে, তারা পাপাচার করত, অপরাধ করত, অন্যায় ডুবে থাকতো নিজেরা। আপনার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। বিশ্বনবী বললেন, আমার উম্মত আদায় করতে পারবে না সেটা আমি বুঝবো, আমি তো বড্ড খুশি। পঞ্চাশ ওয়াক্ত দিক আর একশো ওয়াক্ত দিক দিয়েছে একজন, তিনি কে? মুসা নবী বললেন, না না নবী চলে যান, আল্লাহর কাছে গিয়ে বলবেন আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। ও আল্লাহ, নামাজটা আপনি একটু কমিয়ে দিন। আসলে ইচ্ছাটা বিশ্বনবীর ছিল নাকি সাইয়েদনা মুসার ছিল? কথা বলেন। মুসা নবীর মেজাজটা বড্ড গরম। বিশ্বনবীকে বললেন, নবী যান, প্রবলেম নাই, কিছু হলে আমার কথা আল্লাহকে বললেন যে আল্লাহ আমি তো খুশি, আপনার একজন পয়গম্বর আছে মুসা আলাইহিস সালাম, মেজাজটা বড় গরম, এই মুসা নবী আমাকে পাঠিয়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা মুসার কথা শুনে বিশ্বনবী যেতে চাইলেন না, জোর জবরদস্ত করে সাইয়েদনা মুসা পাঠিয়ে দিলেন। বিশ্বনবী আল্লাহর কাছে গিয়ে আরজ করলেন, রব্বুল আলামিন, আমার কোনো মিনতি নাই, আমার কোনো চাওয়া নাই, আমার কোনো আবদার নাই, তবে তোমার একজন পয়গম্বর নাম তার মুসা, সে বলছে আমার উম্মত নাকি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন না। আসলে সাইয়েদনা মুসা যে বলেছিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতগুলো পড়তে পারবে না, এই কথাটি মিথ্যা নাকি সত্য? সবাই বলেন মিথ্যা নাকি সত্য? আমরা পাঁচ ওয়াক্তই পড়তে চাই না, পঞ্চাশ ওয়াক্ত দিলে কি পড়তাম নাকি? কথা কন, পঞ্চাশ ওয়াক্ত দিলে আরোই পড়তাম না, ঠিক না বা ঠিক? এখন যেও বা সপ্তাহে একবার পড়ি জুমার দিন, জুমার দিন মসজিদে যাই, তাও জুমার পুরো নামাজটা পড়ি না, শুধু দুই রাকাত। সবাই বলেন কয় রাকাত? এর আগে সুন্নত আছে তাও পড়ি না, পরে সুন্নত আছে তাও পড়ি না, একেবারে একামত দিয়েছে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, ওই সময় মসজিদে দিছে দৌড়, আছে না নাই? কথা কন, আছে না নাই? আবার ইমাম সাহেব মুনাজাত একটু লম্বা করলে মেজাজটা গরম, আছে না নাই? এজন্য মুসা নবী বললেন, উম্মতগুলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, আপনি ফিরে যান। বিশ্বনবী আল্লাহর কাছে গিয়ে বললেন, ও আল্লাহ, আমার কোনো চাওয়া পাওয়া নাই, তবে তোমার পয়গম্বরের প্রবলেম, আমার কোনো সমস্যা নেই। প্রবলেম কার? মুসা আলাইহিস সালাম। আল্লাহ বললেন, ও প্রাণের রাসূল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন পড়তে পারবে না, তাহলে আমি পাঁচ ওয়াক্ত কমিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত করে দিলাম, এবার যাও। সাইয়েদনা মুসার সাথে আবার দেখা। মুসা নবী বলে, ও আল্লাহর রাসূল, পঁয়তাল্লিশও পড়তে পারবে না, আবার যান। বিশ্বনবী যেতে চায় না, কিন্তু জোর করে মুসা নবী বারবার পাঠাই দেয়। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে পাঁচ লং পঁয়তাল্লিশ নয়বার বিশ্বনবী গিয়েছেন, পাঁচ লং কত হয়? সবাই বলেন কত কত হয়? নয়বার বিশ্বনবী গেলেন, প্রতিবার রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাতে কমাতে আর থাকে কত? নয়বার যদি পাঁচবার কমে তাহলে থাকে আর কত? পাঁচ ওয়াক্ত করে কমাতে কমাতে আর পাঁচ ওয়াক্ত বাকি রইল। এবার বিশ্বনবী সাইয়েদনা মুসাকে বললেন, এবার খুশি তো আপনি? আমিও খুশি, উম্মতেরাও খুশি হয়ে যাবে, আপনিও খুশি কিনা? মুসা নবী বললেন, না না, আপনি আবার আল্লাহর কাছে যান, আরো কমিয়ে আনেন। মুসা নবীর কথা শুনে বিশ্বনবী যদি আবার যেত তাহলে আমাদের জন্য হয়তো ভালো হতো, ঠিক না ঠিক? কথা বলেন। কিন্তু আল্লাহ রাসূলকে আর গিয়েছিল? আল্লাহ রাসূল বললেন যে না, আমি লজ্জাবোধ করি, আমার শরম লাগে, আমি আর যাব না। বিশ্বনবী আর গেলেন না। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী পৃথিবীর জমিনে আসলেন। আর আল্লাহ বিশ্বনবীকে বলে দিলেন, পয়গম্বর, প্রথমে দিয়েছিলাম পঞ্চাশ ওয়াক্ত, কয় ওয়াক্ত? এই পঞ্চাশ ওয়াক্ত কমিয়ে আমি আল্লাহ নামাজটাকে পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলাম, তাও মুসা মানে না। এরপর চল্লিশ ওয়াক্ত, পঁয়ত্রিশ ওয়াক্ত, তিরিশ ওয়াক্ত, এভাবে নয়বার আমি পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমিয়েছি। শেষবার আমি আল্লাহ মাত্র পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করলাম। আমি আল্লাহ বলে দিলাম, আপনার কোনো উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, প্রতিদিন নামাজগুলো সহি শুদ্ধভাবে ওযু করে কোরআন তেলাওয়াতটা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে আদায় করে নেয়, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে, আমি আল্লাহ প্রতি ওয়াক্তর বদৌলতে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আপনার উম্মতের আমলনামায় ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংকীর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ার দরকার আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের বড্ড কঠিন মুসিবতের দিন সর্বপ্রথম আমার উম্মতের যে বিচারটা শুরু করা হবে, এই বিচারটাই হচ্ছে নামাজের হিসাব। সেদিন যদি ধরা খায়, যাওয়ার আর কোনো জায়গা থাকবে? কথা বলেন। বিশ্বনবী বললেন, সল্লু সালাতান মুয়াদ্দিআ, এমন ভাবে নামাজ আদায় করো যেন এটা তোমার জীবনের সর্বশেষ নামাজ হয়। এভাবে নামাজ আদায় করার দরকার আছে না নাই? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেন তেন ভাবে নামাজ আদায় করলে নামাজ কবুল হবে না। আমি যেভাবে নামাজ আদায় করেছি, আমায় যেভাবে নামাজ আদায় করতে দেখেছো, সেভাবে তোমরা নামাজটা আদায় করো। এজন্য খুশু খুজুর সাথে, বিনয়তার সাথে নামাজগুলো আদায় করার দরকার আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? তাহলে নামাজ পড়বেন তো আজ থেকে পাঁচ ওয়াক্ত। কাজা হয়ে যেতে পারে, শীতের দিনে অনেক সময় ফজরের নামাজগুলো কাজা হয়ে যায়, এটা জহরের পরে কাজা নামাজ পড়ে নেবেন। যে কথাগুলো বলেছি এবং শুনেছি প্রতিটা কথায় কোরআন থেকে এবং হাদিস থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার মুখ ফসকে যদি মিস ইনফরমেশন বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যেটা বলেছি, হাদিস থেকে যেটা বলেছি, ইসলামিক ইতিহাস থেকে যেটা বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল ভাই বোনদেরকে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।